প্রতিটি রঙে থাকে নিজস্ব মাহাত্ম্য ও বিশেষ অর্থ। এবারে রং নিয়েও কোন্দল পুরুলিয়ায়। তৃণমূল নেতার হাতে গেরুয়া রঙের ত্রিপল দেখতেই কটাক্ষের বান ধেয়ে এলো। পুরুলিয়ার রবীন্দ্র ভবনে একটি ত্রিপল বিলি কর্মসূচি করেছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচিতে ত্রিপলের রং ছিল গেরুয়া। আর সেই ছবি দেখেই রীতিমতো সুজয় বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েনি পুরুলিয়া শহর তৃণমূল সভাপতি প্রদীপ ডাঙ্গা। গেরুয়া রঙের ত্রিপল বিলি করে বিজেপিতে যোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছেন। প্রথমে সোশ্যাল মিডিয়া এবং পরবর্তীতে সমাজ মাধ্যমে রীতিমতো আক্রমণ করেন তিনি।
কিন্তু তার সাথে আমি লক্ষ্য করলাম উনি তিরপল দিয়েছেন গেরুয়া কালারের। তখন একটা আমার মনে প্রশ্ন জাগলো কে ওইখানে একটা শক্তি প্রদর্শন হলো, এখানে গেরুয়া কালার রঙের তিরপাল দেওয়া হচ্ছে, তো এটা কি সংকেত, অন্য দলে যাওয়ার সংকেত না কিছু একটা আলাদা সংকেত? উনি তো কালো রঙের তিরপাল দিতে পারতেন।
প্রসঙ্গত, পুরুলিয়ায় তৃণমূলের নতুন জেলা সভাপতির নাম ঘোষণার পর থেকেই দল থেকে ক্রমশ দূরত্ব বজায় রাখছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সম্প্রতি দলকে কড়া বার্তা দিতে দলের অনুমোদন না নিয়েই পুঞ্চা একটি মহামিছিল করে নিজের শক্তি প্রদর্শন করেন তিনি। এসবের মধ্যে সহসভাপতিকে পাল্টা আক্রমণ করতে ছাড়েননি সুজয় বন্দ্যোপাধ্যায়।
যারা এখনো ফেসবুকে ইত্যাদি ইত্যাদি লিখছে, যে তাদেরকে আমি জানাচ্ছি, কাজ করার মুরদ নেই, কিল মারার গোসাই তারা, কোনো কাজ তারা করে না। আরও ভালো করে অপপ্রচার করুক, কোনো ক্ষতি নাই। তো তাদের উচিত নির্বাচনে দাঁড়ানো। তো আমার মানসিকতা হিসাবে আমি জানাচ্ছি যে দলের সিদ্ধান্তটা শেষ সিদ্ধান্ত। এই ট্রিপল বিলিতে করে কেউ ভোট পায় না।
পাল্টা কটাক্ষ গেরুয়া শিবিরের।
এখন যে আছে শাসক দলের কিছু নেতারা অতটাই ভয় পেয়ে গেছে বিজেপিকে, চারদিকে বিজেপি বিজেপি দেখছে। আরে একজন মানুষ সৎ ইচ্ছা নিয়ে তিরপল বিলি করছে, সে যে দলের থাকুক, মানুষের পাশে যে দাঁড়াবে তার জন্য আমরা অবশ্যই তার সমালোচনা করব না, ভালোই বলবো। এবারে রং যদি গেরুয়া আছে তো মানুষের তিরপালের রং তো দু তিনটা রঙে তিরপাল আসেই, এবার নীলও তো তিরপাল আছে, গেরুয়া। এবার আমাদের যদি কোনোদিন কেউ যদি নীল তিরপাল দিয়ে দিত তো মানুষের কি ঢাকা পড়বে না তা থেকে? এটা ছোট মানসিকতার পরিচয়।
ত্রিপলের রং নিয়েও রাজনৈতিক কোন্দল। এদিকে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই এই কোন্দল নতুন মাত্রা পায় কিনা সেটাই দেখার। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.